আচ্ছা, তুমি আর একটু খেয়াল করতে থাকো, দেখো একজন হুজুর আসছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم أنت خير الراحمين। হে সূরা মুমিনের শেষের চার আয়াতে নূরি মক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে সূরা মুমিনের শেষের চার আয়াতে নূরি মক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে সূরা মুমিনের শেষের চার আয়াতে নূরি মক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, আপনারা আমার সালাম গ্রহণ করুন এবং আপনারা খুব দ্রুত এই রোগীর চোখের সামনে এসে দৃষ্টিগোচর হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আছে কোন হুজুর? হুজুর আপনি যেখানে থাকেন না কেন, আপনারা আমাদের দরকার, আপনারা খুব দ্রুত আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আইসে কোন হুজুর? কোন হুজুর আসে নাই। আচ্ছা, ও চালের উপরেই বসে আছে, ওর চালের উপরতেই জবাই করে দেওয়া হবে, ওরে আর সময় দিয়ে কাম নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
গাড়ি দাদা সেই না।
এই দুষ্ট জিনিসের সাথে যত আনুষঙ্গিক যে যেখানে আছে, আকাশে বাতাসে পাহাড়ে জঙ্গলে যে যেখানে এর সহযোগী আছে, দুষ্টমি করে, এদের সবাইকে জবাই করে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো ও জবাই হয়ে মাটিতে পড়ে গেছে, পড়ছে। এখন দেখো ওর শরীরে আগুন ধরে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধরছে ওর শরীরে আগুন, আগুন ধরে একদম পুড়ে ভস্ম হয়ে গেলে তারপরে বলবা যে হ্যাঁ ও পুড়ে শেষ হয়ে গেছে। আর যদি আগুন কমে যায় ওইটাও বলবা, আবার আগুন চেতাই দেবো। আবার যদি দেখা গেল যে ওর কোনো কিছু বাকি থাকে, মানে কোনো কিছু পড়ে নাই, মাথা কিংবা হাত কিংবা পা, ওগুলো বলতে হবে। কারণ কি যে জাদুকর হইলে পরে ওর ওইগুলো বাকি থাকলে আবার ও আবারও জীবিত হবে। এই জন্যে ওই কোনো কিছু বাকি রাখা যাবে না। যদি কোনোটা বাকি থাকে বলতে হবে যে এই জিনিসটা অমুক জায়গায় দেখা যাচ্ছে, ওরে একদম শেষ করে দিলে তারপরে ব্যবস্থা নিলে আল্লাহ মাফ করে দেবে। আগুন যদি কম হয়ে যায় সেটাও বলবা, আগুন আবার বাড়ায় দেওয়া হবে, যা আছে ওর থেকে আরও 70 গুণ বাড়ানো হবে।
একদম পুড়ে যে সময় সব কিছু ছাই হয়ে যাবে ওই সময় ওরা ছাড়া হবে। আগুন জ্বলতেছে, জ্বললে পরে একদম শেষ হলে সে সময় বলবা।
ওইটা একটু শোনা যায় না ভাই, যে ওর কাছে যেটা আসে সেটাই না আপনি।
আর আপনি চুপ করেন না, যা যা শুনতে হয় সব কিছু শুনবানি, কিন্তু সব কাজের ভিতরে সব কিছু ঢুকলে আবার ঝামেলা। ও তো দূরে বসে রয়েছে, ও তো কথা করছে না, বুঝলেন না? আর এখন ওর গায়ে হলো আগুন ধরা দিচ্ছে, ও যাচ্ছে পুড়ে, এখন আর কথা কওয়ার টাইম আছে? পুড়ে সব কিছু শেষ হয়ে গেলে তারপর বলবা ওর যাতে কোনো কিছু বাকি না থাকে। এখনো জ্বলতেছে? আচ্ছা ঠিক আছে, জ্বলতে থাকুক। একদম পুড়ে ভস্ম হয়ে গেলে সেই সময় বলবা যে হ্যাঁ শেষ হয়েছে।
আগুন কি কমে যাচ্ছে নাকি ঠিক আছে? কমে যাচ্ছে। সেটাই তো তুমি বলবা, আমি তো তোমার বারে বারে বলতেছি যে আগুন কমে গেলে বলবা। দেখো যে আগে যে আগুন ছিল তার থেকে আরো বেশি আগুন কি হবে। আগের চাইতে আগুন বাড়ছে না? শেষ হয়েছে না এখনো জ্বলতেছে? আচ্ছা, এত দেরি হচ্ছে কেন? এত দেরি হওয়ার কথা না। কি সময় লাগবে করতে?
কোনো কিছু দেখা যায় যে ওর কোনো কিছু বাকি আছে? হাত পা নখ মাথা কোনো কিছু নাই। আচ্ছা, কোনো কিছু যদি না থাকে, এখন তুমি তোমার বাড়ির দিকে খেয়াল করো। তোমার বাড়ির ভিতরে দেখো জিনেরা কোনো জায়গায় কোনো তাবিজ কবজ গাড়িয়ে রাখছে কিনা, গর্ত গর্ত দেখা যায় কিনা, কিংবা তাবিজ দেখা যায় কিনা। যদি তোমার উপর নামের উপর কোনো তাবিজ থাকে তাহলে দেখা যাবে, আর না থাকলে পরে দেখা যাবে না। ভালো করে খেয়াল করো, কোনো জায়গায় তাবিজ দেখা গেলে পরে বলো, কিংবা গর্ত গর্ত খোসা খোসা মনে হয় কিনা দেখা যায় বাড়ির ভিতরে কোনো কিছু। তাহলে দেখো আশেপাশে কোনো গাছে কিংবা পুকুরে কোনো জায়গায় কবর শ্মশান এসব জায়গায় কোনো তাবিজ কবজ আছে কিনা। তোমার নামের উপর থাকলেই দেখা যাবে, আর না থাকলে পরে তো দেখা যাবে না। দেখা যায় কোনো জায়গায় তাবিজ আছে তোমার, কোনো জায়গায় যদি তাবিজ তোমার নামের উপর না থাকলে দেখা যাবে না, ঠিক আছে। তাহলে এখন তুমি ভালো করে খেয়াল করো, তোমার নিজের পা থেকে মাথা পর্যন্ত এই শরীরের ভিতর কোনো কিছু জাদু মাদু করে রাখছে কিনা দেখো। পাও থেকে একদম মাথা পর্যন্ত চেক, যা কিছুই থাক দেখা যাবে। দেখা যায় পায়ের থেকে শরীর, পেটের ভিতর, মাথার ভিতর কোনো কিছু। আচ্ছা ঠিক আছে, যদি দেখা না যায় তাহলে আস্তে আস্তে চোখ খোলো। স্বাভাবিক হও, হাতটা সব নামাও। যদি মন চায় তাহলে একটু উঠে হাঁটাহাঁটি করতে পারো। আমি এখন একটু বাইরে সাইডে দিই, বাইরে আর অনেক সময় বসে রাখছি। ওই 10টা পোস্টার দিই।
জ্বলবো আমি না? হ্যাঁ হ্যাঁ না জ্বলবো, টানে দেবো,
হ্যাঁ, বাবা একটা গাড়ি যাচ্ছে, হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো, পাটা ঝাড়ি ঝাড়ি মারো, কোনো সমস্যা নেই। অনেক সময় বসা তো এই জন্য একটু তারপরে বাকি কাজ আমি এখন সাইড করে।
টানে দেবো সব। হ্যাঁ বল নাই।
হ্যাঁ, 10।
হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো। রেডি লাগছে নাকি এমনি ওরকম কি মনে হচ্ছে? আচ্ছা আমি দেখছি।
এমনি বয়সে
সাইডে দিয়ে তারপর তুমি বসো,
স্যার বয়
কোনো সমস্যা নাই।
পায়ে মাংস আসলে নেই।
আপনার বহুত বহুত রুগী আছে। বলে তুমি ভাই এই
হ্যাঁ
দেন, খাতি থাক।
বাইরে থাকে হ্যাঁ আমার পাশ হ্যাঁ।
কাছে বড় একটা আছে। এই যে কাকা পায়ের সমস্যা, হ্যাঁ সমস্যা সব ঠিক করে দিচ্ছি, বসো।
বাইরে
আল্লাহ যদি মেহরবানি করে ওর কোনো কিছু থাকবে না। জিন তো এরা হলো বদমাইশ, এরা জাদু মাদু খালি কি করে মানুষের ক্ষতি করে। তো তোমার শরীরে এখন যত রকম জাদু আছে সব জাদু নষ্ট করে দেবো, সব ধ্বংস করে দেবো। তুমি বসে থাকো, স্বাভাবিক অবস্থা, আর কিছু করা লাগবে না। এখন তুমি স্বাভাবিক থাকো, এখন আর ওগুলো করা লাগবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ
।